আসসালামু আলাইকুম। আজকে বিকেলবেলা চলে আসলাম মাঠে ধান কাটার জন্য। আমাদের জমির ধান পেকে গেছে। এই ধান মূলত আমরা পাটের জমিতে লাগিয়েছি। পাট কেটে ফেলার পরে এই ধান লাগিয়েছি। আমাদের এদিকের জমিগুলো মূলত 3 সিজনের জমি। প্রথমে পাট বোনানো হয়, পাট কেটে ফেলার পরে এই ধান বোনানো হয় বা লাগানো হয়। ধান কেটে ফেলার পরে এই শীতের সময় কলই, মুসুরি বা গম যেটা বোনায় ওটাই বোনা হয়। প্রথমে আমি একাই এসেছিলাম ধান কাটার জন্য, পরে আমার সাথে আর একজন আসলো, ওর নাম হচ্ছে নয়ন, আমাদের বাড়ির পাশেই বাড়ি। ও আসলো পরে ধান কাটার জন্য। তো দুজনে পাল্লা দিয়ে ধান কাটতেছিলাম। যেহেতু ধান কাটতে আসছি একটা জমিতে, আজকে নিয়ত করেছি ইনশাল্লাহ এই জমির ধান সম্পূর্ণ কেটে তারপরেই বাড়িতে যাব। রাত হলেও দরকার পড়লে ফ্ল্যাশ জ্বালিয়ে তারপরে ধান কেটে তার বাড়িতে যাবো ইনশাল্লাহ। যেহেতু অনেক সময় ধরে ধান কাটতেছি, গলা শুকিয়ে গেছে, তাই ওকে বললাম পানি নিয়ে আসতে বাড়ি থেকে। ও গেল বাড়িতে পানি আনতে, আর আমি ততক্ষণে ধান কাটতেছি। কিছুক্ষণ পরে ও পানি নিয়ে আসলো। পানি আনার পরে পানি খেলাম। পানি খাওয়ার পরে আবার দুজনে একসাথেই ধান কাটা শুরু করলাম। একটু দ্রুত কাটতেছি, কারণ আমাদের সন্ধ্যার আগে ধান কাটা শেষ করতে হবে, কারণ রাত হয়ে গেলে অন্ধকার হয়ে যাবে, অন্ধকারের ভিতরে ধান দিয়ে কাটা যাবে না। তাই দুজনে একটু দ্রুত কাটতেছি, আর ও আর একটু বেশি দ্রুত কাটতেছে, কারণ ও আমার পিছনে পড়ে গেছে। অবশেষে আলহামদুলিল্লাহ আমাদের ধান কাটা শেষ করলাম। সন্ধ্যার আগেই আলহামদুলিল্লাহ ধান কাটা শেষ হয়ে গেছে। এবং মাঝে মাঝে যে ধানগুলো দেখতেছেন রয়ে গেছে, এগুলা মূলত পাকে নাই, কাঁচা ধান, তাই এগুলোকে রেখে দিছি। এগুলো এখনও কাটি নাই, এগুলো কিছুদিন পর যখন পাকবে তখন কাটবে ইনশাল্লাহ। এখন এই ধানগুলোকে এভাবে রেখে দেবো 3-4 দিন, তারপরে শুকানোর পরে বাড়িতে নিয়ে তারপরে ভাঙবো।